আসসালামু আলাইকুম, ক্রিপ্টো বাংলার নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকের ভিডিওতে আমরা মোস্ট ইম্পর্টেন্ট একটা টপিক নিয়ে কথা বলতে যাচ্ছি যে এটা মোস্ট ওয়ান্টেড একটা টপিক ছিল। আপনারা অনেক ইউজার আমাদের ইনবক্সে নক করছেন যে কিভাবে একটা প্রজেক্ট চিনবো, যে প্রজেক্টটা ভালো কিনা। তো সেই ভালো প্রজেক্ট খুঁজে বের করার কিছু উপায় বা কিছু চেকলিস্ট আমরা আজকে আপনাদের সামনে নিয়ে আসছি, তৈরি করছি যে এই চেকলিস্ট অনুযায়ী এই পয়েন্টগুলো আপনারা যে কোনো প্রজেক্টে মিলায় দেখবেন, ঠিক আছে? কারণ ইউটিউবে আপনাদের ম্যাক্সিমাম ইউজার আছেন যারা নিজেরা রিসার্চ করেন না, ইউটিউবে যে বিভিন্ন ইউটিউবারদের সুন্দর মশলা মাখানো যে থাম্বনেইল ওয়ালা পোস্টগুলো দেখেন যে this coin is going to hundred X, this coin is going to one thousand X, এই ধরনের ভিডিও টিডিও দেখে কিংবা top ten all coin, top ten gaming coin হ্যান ত্যান হাবিজাবি ভিডিও দেখে ইনভেস্ট করে লস খান। তো অবশ্যই এসব ইনফ্লুয়েন্সারদের ভিডিও দেখবেন, তাদের সাজেস্ট করা প্রজেক্ট দেখবেন, বাট দেখার পরে নিজে অ্যানালাইসিস করবেন যে এখানে এন্ট্রি নেওয়া আদৌ যুক্তিযুক্ত হবে কিনা। তো এই যে নিজে অ্যানালাইসিস করবেন, এই অ্যানালাইসিস করার ক্ষেত্রে আমরা কি কি পয়েন্টগুলো অ্যানালাইসিস করব সেই বিষয়ে আজকে আমরা কথা বলতে যাচ্ছি। তো এখানে আমি লিস্ট আউট করে দিছি, তো আমরা এক এক করে একটা একটা করে প্রজেক্ট টপিক নিয়ে কথা বলি। তো ফার্স্ট টপিক হচ্ছে ইউজ কেস। আপনি একটা ক্রিপ্টো কিনবেন, আপনাকে অবশ্যই সেই ক্রিপ্টোটার ইউজ কেস জানতে হবে, ঠিক আছে? যদি ক্রিপ্টোটার কোনো ইউজ কেস না থাকে সেক্ষেত্রে এই প্রজেক্টটাতে ইনভেস্ট না করাই বেটার, ঠিক আছে? একটা প্রজেক্টে যদি ইউজ কেস না থাকে তাহলে এটার বাড়ার কোনো সম্ভাবনা নাই। তো অবশ্যই আপনারা যে প্রজেক্টে ইনভেস্ট করবেন চেষ্টা করবেন সেটা ইউজ কেস জানার। লাইক আমি যদি টন কয়েনের এক্সাম্পল দিই, এই টন কয়েনটা কি করতেছে, টন ইকোসিস্টেমে এই যে এত গ্রো করছে, বিভিন্ন ধরনের টেলিগ্রাম বটের এয়ারড্রপ আসতেছে, প্রত্যেকটা টেলিগ্রাম বটের এয়ারড্রপে চেক ইন করতে হয়, ফিশ বাই করতে হয় বা বিভিন্ন ট্রানজেকশন করতে হয়। সবগুলো ট্রানজেকশন করতে কিন্তু আমাদের টন কয়েন ফ্রি লাগতেছে। আবার টেলিগ্রাম প্রিমিয়াম নেওয়ার জন্য খুব সহজে টন কয়েন দিয়ে পেমেন্ট করা যায়। তো টেলিগ্রাম হচ্ছে one of the best social media platform. তো ওদের সাথে অ্যাসোসিয়েটেড এই টোকেনটার বেশ ভালো ইউজ কেস আছে। সেক্ষেত্রে এই প্রজেক্টটা ভালো করার সম্ভাবনা অন্য কোনো প্রজেক্টের চেয়ে একটু বেশি বলা যায়। দেন আমরা যদি আরো দু একটা এক্সাম্পল দিতে চাই, দেখেন এখানে ক্রিপ্টো মার্কেটে অনেক ধরনের প্রবলেম থাকে। লাইক ইন্টার অপারেটেবিলিটির একটা প্রবলেম ছিল যে এক চেন থেকে আরেক চেনে শিফট করা বা টোকেন সরানো, ব্রিজ করা। তো যেই টোকেন গুলো এই প্রবলেম গুলো সলভ করতেছে, বা ধরেন একটা প্রবলেম যে প্রজেক্টের সবকিছুই ভালো বাট ওই প্রজেক্টের হচ্ছে ট্রানজেকশন টাইম বেশি লাগে বা ফি বেশি লাগে, তো এই যে প্রবলেমগুলো, এই প্রবলেমগুলো যেসব প্রজেক্ট গুলো এসে সলভ করে তাদের ইউজ কেস আছে। তো আপনারা যে কোনো প্রজেক্টে ইনভেস্ট করার আগে অবশ্যই চেক করে নেবেন যে এই প্রজেক্টটার আসলেও কোনো ইউজ কেস আছে কি নাই। যদি ইউজ কেস না থাকে, একদম বাস্তব ধর্মী কোনো ইউজ কেস না থাকে, সেক্ষেত্রে ওই প্রজেক্ট থেকে দূরে থাকাই বেটার। আর যদি ভালো ইউজ কেস থাকে সেক্ষেত্রে তাদের ভালো পারফর্ম করার কথা। দেন পরবর্তী যে টপিক, এটা হচ্ছে গিয়ে টোকেনোমিক্স। এটা খুবই ইম্পর্টেন্ট, এটা না জানলে আপনার আসলে ক্রিপ্টো প্রজেক্ট সম্পর্কে ন্যূনতম ধারণাও থাকবে না। তো এটা জাস্ট একটা ভিডিওর মধ্যে আমি জাস্ট ব্রিফ দিতে পারবো, শর্ট ব্রিফ দিতে পারবো, ইন ডিটেলস আমি বলতে পারবো না। কথা ইন ডিটেলস বলতে গেলে আমার এই জাস্ট এই টোকেনোমিক্স এর টপিকটাই বেশ বড় হয়ে যাবে। ইউটিউবে অসংখ্য কন্টেন্ট আছে টোকেনমিক্স নিয়ে, আপনারা ওগুলো দেখে নেবেন। তো টোকেনমিক্সটা অবশ্যই আমাদের খেয়াল করতে হবে। টোকেনমিক্স এর মধ্যে বেশ কয়েকটা জিনিস আছে, সেটা হচ্ছে মার্কেট ক্যাপ আছে, দেন সাপ্লাই আছে, টোটাল ভ্যালু লক আছে, তারপর ভেস্টিং শিডিউল আছে। তো এই পয়েন্টগুলো আমরা এক এক করে খেয়াল করব। তো আমি জাস্ট ব্রিফ নলেজ দিচ্ছি, ইন ডিটেলস জানতে হলে আপনারা ইউটিউব থেকে দেখে নেবেন। তো মার্কেট ক্যাপ জিনিসটা কি? মার্কেট ক্যাপ হচ্ছে কি একটা কয়েনে যদি আমরা সাপোজ টন কয়েন এক্সাম্পল দিই, যে টন কয়েন যদি কয়েন গেকোতে এসে টন কয়েন সার্চ করি, এক্ষেত্রে টোকেনটার market cap, fully dilution value, circulating supply, total supply, max supply দেখাচ্ছে। তো মার্কেট ক্যাপ হচ্ছে, আচ্ছা মার্কেট ক্যাপ বলার আগে আমি একটু সাপ্লাইয়ের বিষয়টা ক্লিয়ার করি। এখানে দেখেন টোটাল তিনটা সাপ্লাই আছে, ঠিক আছে, circulating supply, total supply, maximum supply. এখন সার্কুলেটিং সাপ্লাই জিনিসটা কি? সার্কুলেটিং সাপ্লাই হচ্ছে গিয়ে মার্কেটে এই মোমেন্টে ঠিক কতগুলা টন কয়েন আছে, ঠিক আছে, মার্কেটে এই মোমেন্টে ঠিক কতগুলা টন কয়েন আছে, এটাকে বলা হয় হচ্ছে সার্কুলেটিং সাপ্লাই। তো এটাতে হচ্ছে একটা বেশ ইম্পর্টেন্ট রোল প্লে করবে। দেন আমরা যদি টোটাল সাপ্লাই আসি, টোটাল সাপ্লাই বলতে বোঝাচ্ছে যে এই টোকেনটা টোটাল এতগুলো সাপ্লাই হতে পারে। আর ম্যাক্স সাপ্লাই বলতে বোঝাচ্ছে, টোটাল সাপ্লাই বলতে এই যেটা ইয়ে করতেছে যে মার্কেটে কতগুলো টোকেন সার্কুলেটিং আছে এবং টোটাল কতগুলো টোকেন বার্ন হয়েছে। তো এটা কম্বিনেশন বা এটার যোগফলকে বলা হয় টোটাল সাপ্লাই। তো টোকেন বার্ন জিনিসটাকে, টোকেন বার্ন বলতে মূলত বোঝায় যে আহ, কোনো কয়েন ধরেন আমি মার্কেট থেকে চিরতরে সরাই দিতে যাচ্ছি কোনো একটা ডেড অ্যাড্রেসে, যেখান থেকে আর টোকেন গুলোকে ব্যাক আনার পসিবিলিটিস নাই, ঠিক আছে, ব্যাক আনার পসিবিলিটিস নাই। সরি একটু ইন্টারাপ্ট হয়ে গেছে। আচ্ছা, টোটাল সাপ্লাই বলতে বোঝাচ্ছে যে সার্কুলেটিং সাপ্লাই এবং বার্ন টোকেনের অ্যামাউন্টটা, এটা হচ্ছে টোটাল সাপ্লাই। তো বার্ন জিনিসটা কি বা টোকেন বার্ন জিনিসটা কি? টোকেন বার্ন হচ্ছে আপনি মার্কেট থেকে, মার্কেটের মার্কেটের সার্কুলেশন থেকে চিরতরে এই টোকেনগুলো সরাই দিচ্ছেন। কিভাবে সরাবেন? এমন একটা অ্যাড্রেসে পাঠাই দেন যেখান থেকে টোকেনগুলো আর ব্যাক করা যাবে না, এটাকে মূলত বলা হয় বার্ন, টোকেন বার্ন। তো এই দুইটা মিলে হচ্ছে টোটাল সাপ্লাই। আর ম্যাক্স সাপ্লাই বলতে বোঝাচ্ছে যে টোটাল কতগুলো টোকেন একদম ম্যাক্সিমাম অ্যামাউন্ট টোকেন মার্কেটে আসতে পারে। তো টন কয়েনের maximum supply infinity, that means infinity পরিমাণ, অসংখ্য পরিমাণ টন কয়েন মার্কেটে আসতে পারে। আর বিটকয়েনের ম্যাক্সিমাম সাপ্লাই কিন্তু ফিক্স করা, যে একুশ মিলিয়ন টোকেনের বেশি মার্কেটে আসতে পারবে না। তো এই তিনটা জিনিস হচ্ছে সাপ্লাই ইস্যু গেল। তো মার্কেট ক্যাপ বলতে বোঝাচ্ছে যে এই টোকেনটার প্রাইস আর সার্কুলেটিং সাপ্লাইয়ের গুণফল, ঠিক আছে। একটা টোকেনের প্রাইস ধরেন দুই ডলার, আর মার্কেটে সার্কুলেটিং আছে দশটা টোকেন, তার মানে ওইটার মার্কেট ক্যাপ হবে বিশ ডলার। মানে টোকেনের প্রাইস আর সার্কুলেটিং সাপ্লাইয়ের গুণফল হচ্ছে গিয়ে মার্কেট ক্যাপ। মার্কেট ক্যাপ দিয়ে আমরা এই টোকেনটার মার্কেটের উপর দখল বা কত বড় প্রজেক্টটা, এটা আমরা মেজার করতে পারি। তো এই চার পাঁচটা জিনিস আমাদের একটু জানতে হবে। আর টোটাল ভ্যালু লক বা ফুললি ডাইলেটেড ভ্যালুয়েশন যেটা বোঝাচ্ছে এফডিভি, ফুললি ডাইলুটেড ভ্যালু বলতে বোঝাচ্ছে যে টোকেনটার টোটাল সাপ্লাই এবং এর প্রাইস, এই দুটার গুণফলকে বলা হচ্ছে ফুললি ডাইলুটেড ভ্যালুয়েশন। যে সবগুলো টোকেন যদি মার্কেটে আসে সেক্ষেত্রে ওই টোটাল অ্যামাউন্ট অফ টোকেন আর টোকেনের প্রাইস যদি আমরা গুণ করি সেক্ষেত্রে আমরা এই ফুললি ডাইলুটেড ভ্যালুয়েশনটা পাবো। তো এটা হচ্ছে গেল একদম টোকেনোমিক্স এর বেসিক ইনফরমেশন। তো ইন ডেপথ জানার জন্য আপনারা ইউটিউবে অসংখ্য কন্টেন্ট আছে, ওগুলো একটু চাইলে দেখে নিতে পারেন। তো টোকেনোমিক্স জানা ইম্পর্টেন্ট কেন? টোকেনোমিক্স জানা ইম্পর্টেন্ট এই কারণেই, আমি যদি একটা ছোট উদাহরণ দিই যে আপনি একটা বাইকের সাথে তুলনা করতেছেন, যে একটা বাইক দেখলেন, দেখার পরে বললেন দূর থেকে দেখে বা বাইকটার লুক দেখে বললেন যে বাহ বেশ বাইকটা তো দেখতে খুবই সুন্দর, কিন্তু আপনি বাইকটার ভিতরের ইঞ্জিনটা কিরকম, তার কত হর্স পাওয়ারের, তার টর্ক কত, মাইলেজ কিরকম, সার্ভিস কিরকম দিবে, এসব কোনো ইনফরমেশনই জানেন না। আপনি খালি বাইরের লুক দেখে, অ্যাপিয়ারেন্স দেখে জাজ করতেছেন। সেক্ষেত্রে কিন্তু আপনি ঠকবেন। আপনি বাইক কিনতে হলে অবশ্যই আপনার এইসব ইনফরমেশন জানতে হবে যে এটার সার্ভিস কিরকম দিবে, এটার মাইলেজ কেমন হবে, এটার হর্স পাওয়ার কত, এটার টর্ক কত হবে, ঠিক আছে? এইসব ইনফরমেশন আপনার জানলে তবে আপনি ভালো বাইকটা কিনতে পারবেন। তো সেম ভাবে আপনি জাস্ট যদি কোনো টোকেনের প্রাইস দেখে টোকেনটাকে জাজ করেন তাহলে হচ্ছে না, আপনাকে টোকেনের প্রাইসের সাথে সাথে এই টোকেনমিক্সের ভিতরে যে ইনফরমেশন গুলো আছে, market cap, F D V, circulating supply, total supply, এই জিনিসগুলো সম্পর্কে একটু ধারণা থাকতে হবে, স্বচ্ছ ধারণা থাকতে হবে। সেক্ষেত্রে আপনি প্রজেক্টটাকে আরো ইন ডেপথ অ্যানালাইসিস করতে পারবেন। দেন আমাদের এই টপিক গুলা হয়ে গেছে। আর আরেকটা টপিক আছিল সেটা স্কিপ করে গেলাম, সেটা হচ্ছে ভেস্টিং শিডিউল। ভেস্টিং শিডিউলটা কি? এই যে টোকেন গুলো যখন মার্কেটে আসে, ঠিক আছে, এই যে টোকেন গুলো যখন মার্কেটে আসে, দেখেন এই টন কয়েনের হচ্ছে টোটাল সাপ্লাই পাঁচ বিলিয়ন, অথচ মার্কেট আছে আড়াই বিলিয়ন, তার মানে অর্ধেক টোকেন মার্কেটে আসছে, বাকি অর্ধেক টোকেন কিন্তু এখনো মার্কেটে আসে নাই। এই টোকেন গুলোকে একবারে মার্কেটে আসে? একবারে মার্কেটে আসে না। টোকেন গুলো ভাগে ভাগে প্রতি মাসে বা তিন মাসে একবার বা চার মাসে একবার এরকম ভাগ ভাগ করে মার্কেটে আস্তে আস্তে রিলিজ হয়। এই যে রিলিজ হওয়ার টাইমটা, এটাকেই বলা হয় হচ্ছে ভেস্টিং শিডিউল। তো ভেস্টিং হইলে মূলত ধরেন আহ বেশ ভালো অ্যামাউন্টের টোকেন মার্কেটে হুট করে চলে আসে, তখন প্রাইসটা একটু ড্রপ করে। তো এই ভেস্টিং শিডিউলটা জানা খুবই ইম্পর্টেন্ট যে কোনো প্রজেক্টের ক্ষেত্রে। তো পরবর্তী টপিক যেটা আছে সেটা হচ্ছে রোড ম্যাপ। আমরা যদি রোড ম্যাপটা নিয়ে খেয়াল করি, আপনি যে কোনো প্রজেক্টে ইনভেস্ট করেন, যে প্রজেক্টে ইনভেস্ট করেন না কেন, আপনি ফার্স্টে তাদের ওয়েবসাইটে যাবেন, ঠিক আছে? ওয়েবসাইটে যাবেন, তাদের যে ওয়েবসাইট আছে সেই ওয়েবসাইটে যাবেন, যাওয়ার পর হচ্ছে আপনি তাদের হোয়াইট পেপার পড়বেন, তাদের রোড ম্যাপটা পড়বেন। রোড ম্যাপ পড়ার পরে আপনারা দেখবেন যে তাদের রোড ম্যাপটাকে আসলেও বাস্তববাদী নাকি জাস্ট অবাস্তব কথাবার্তা লিখে রাখছে। আর বাস্তববাদী যদি হয়ও সেক্ষেত্রে তারা কি আদৌ তাদের রোড ম্যাপটা ফলো করতে পারতেছে, তারা যে প্ল্যান অনুযায়ী আগাইতে চাইছে সেই প্ল্যানগুলো কি তারা এক্সিকিউট করতে পারতেছে? যদি দেখেন যে না, তাদের রোড ম্যাপ একটা সলিড রোড ম্যাপ আছে, বাস্তবধর্মী একটা রোড ম্যাপ আছে এবং তারা ধীরে ধীরে আস্তে আস্তে তাদের এই রোড ম্যাপের যে কাজগুলো ছিল সেগুলো এক্সিকিউট করতে পারতেছে, সেক্ষেত্রে বুঝবেন যে না, প্রজেক্টটা যথেষ্ট ভালো। দেন পরবর্তী টপিক হচ্ছে গিয়ে প্রজেক্টের টিম সম্পর্কে আপনার ধারণা থাকতে হবে। তো আপনি যে কোনো একটা প্রজেক্ট নিয়ে যদি অ্যানালাইসিস করতে চান, আপনি ক্রিপ্টো র্যাঙ্কে যেতে পারেন, ঠিক আছে?
ক্রিপ্টো র্যাঙ্ক ওয়েবসাইটে আসতে পারেন। তো ক্রিপ্টো র্যাঙ্ক ওয়েবসাইটটাতে আসার পরে আমি ধরেন যে কোনো একটা এয়ারড্রপ যদি করি, আমি যেমন ক্যাটিজেন করতেছি, আমি ক্যাটিজেন সম্পর্কে জানতে চাই যে এই টোকেন আমি হোল্ড করবো নাকি সেল করে দেবো। আমরা ক্যাটিজেনে আসলাম। আসার পর আপনি কিন্তু চাইলে এদের এই যে টিমটা কে কে আছে, এদের টিমের পিছনে আছে, এখানে দেওয়া নাই। তো অনেক প্রজেক্ট আছে যেগুলোর ইনফরমেশন দেওয়া থাকে বা তাদের ওয়েবসাইট থেকে আপনারা টিম বা ব্যাকার্স পাইতে পারেন। আমি যদি একটু ওদের ওয়েবসাইটে ঢুকে দেখি ওয়েবসাইটটা আছে কিনা, ওয়েবসাইট ওকে। যে কোনো প্রজেক্টেরই অবশ্যই নিজস্ব ওয়েবসাইট থাকবে। আপনি ওই ওয়েবসাইটে আসলে তাদের টিম সম্পর্কে ধারণা পাবেন যে তাদের টিমে কে কে আছে, এই প্রজেক্টটা কারা লঞ্চ করতেছে। তো টিম অবশ্যই একটা গুরুত্বপূর্ণ ফ্যাক্টর। যে কোনো প্রজেক্টের পিছনে যদি একটা এক্সপেরিয়েন্স টিম থাকে, একটা স্কিল টিম থাকে, সেক্ষেত্রে সেই প্রজেক্টটার পারফরমেন্স ভালো করার সম্ভাবনা অনেক বেশি। লাইক একটা প্রজেক্ট আমি ক্রিপ্টো বাংলার অ্যাডমিন, আমি একটা প্রজেক্ট লঞ্চ করে দিলাম, আর ওইদিকে এলন মাস্ক একটা প্রজেক্ট লঞ্চ করলো, তো অবশ্যই তার প্রজেক্টটার পারফরমেন্স ভালো হবে আমার প্রজেক্টের তুলনায়, কারণ তার এক্সপিরিয়েন্স আছে, তার পপুলারিটি আছে, তার এই ফিল্ডে কাজ করার অভিজ্ঞতা আছে। তো সে প্রজেক্টটাকে অনেক দূর আগায় নিতে পারবে। কিন্তু আমি কিন্তু অনেক বাধা বিপত্তির সম্মুখীন হব, আমার প্রজেক্টটা কিন্তু এত দূর আগাইতে আমি পারবো না। এই জন্যই বলতেছি যে যে কোনো প্রজেক্টের টিম আপনারা দেখবেন যে টিমে কারা আছে, তাদের এক্সপিরিয়েন্স কি, তাদের ব্যাকগ্রাউন্ড কি, তারা কি নিয়ে পড়াশোনা করছে, তারা কি আগে কোনো প্রজেক্টে কাজ করছে নাকি, বা তাদের পাস্ট হিস্টোরি কিরকম। এই জিনিসগুলো অনেক বড় একটা ইম্পর্টেন্ট রোল প্লে করে যে কোনো টোকেনের পারফরমেন্স করার ক্ষেত্রে। দেন আমরা যদি পরবর্তী পয়েন্ট আসি, ইনভেস্টর। একটা প্রজেক্টে কে কে ইনভেস্ট করছে, এটা খুবই ভাইটাল একটা ইস্যু, ঠিক আছে। একটা প্রজেক্টে কে কে ইনভেস্ট করছে এটা খুবই ভাইটাল একটা ইস্যু। আপনি যদি যে কোনো একটা প্রজেক্ট আসেন, লাইক আমি আইভো টোকেনটা দেখতে চাচ্ছি, ঠিক আছে, আমি আইভো টোকেন আসলাম, আসার পরে আপনি যে কোনো, এটা জাস্ট আমি ক্রিপ্টো র্যাঙ্ক দেখে দেখাচ্ছি, এটা ছাড়া আরো অসংখ্য ওয়েবসাইট আছে, আপনারা যে কোনো ওয়েবসাইট থেকে এই ইনফরমেশন গুলো কালেক্ট করতে পারবেন। তো আমি আইভো টোকেনটা আসার পরে এদের এই যে ধরেন টিমের কথা বলছিলাম, এই যে এদের এখানে টিম আছে, আপনি চাইলে প্রত্যেকজনের টিমের মেম্বারদের প্রোফাইলে ঢুকে ঢুকে ইনফরমেশন গুলো গ্যাদার করতে পারবেন। তো যাই হোক, আমি যদি এদের ইনভেস্টরের লিস্টে আসি, সে ইনভেস্টর কই আছে, উম, আচ্ছা এই যে আমি যদি এদের ইনভেস্টর লিস্ট আসি, দেখেন এদের এই যে টায়ার ওয়ান, হ্যাঁ ইনভেস্টর গুলো আবার অনেকগুলো টায়ারে বিভক্ত। টায়ার ওয়ান মানে সবচেয়ে ভালো, টায়ার টু আরেকটু খারাপ, টায়ার থ্রি আরেকটু খারাপ। তো এই প্রজেক্টটাতে দেখেন টায়ার ওয়ানে সব বড় বড় investor, Coinbase Venture, Pantera Capital, Binance Lab, Paradigm, then Dragonfly, প্রত্যেকটা ইনভেস্টর একদম নাম করা এই ক্রিপ্টো জগতে একটা ওয়েল ইনভেস্টর, ঠিক আছে। তো একটা এই ধরনের একটা টায়ার ওয়ান ইনভেস্টর কখনো আলতু ফালতু প্রজেক্টে টাকা ঢালবে না, তারা অবশ্যই একটা ভালো প্রজেক্ট দেখে টাকা ইনভেস্ট করবে। তো আপনি দেখবেন যখন যে কোনো প্রজেক্টের পিছনে বেশ বড় সড়ো কয়েকটা ইনভেস্টর আছে, সেক্ষেত্রে বুঝতে পারবেন যে না, তাদের পারফর্ম করার সম্ভাবনা ভালো। আর আপনি জাস্ট আমি লাইভ তুলনা করে দেখাই দিচ্ছি, আইভো টোকেনটা দেখাইলাম, এখানে দেখলেন যে টপ টায়ার ওয়ানের পাঁচটা ইনভেস্টর আছে। আবার আমি আরেকটা টোকেন যদি দেখি যে এস কিউটি সাবস্কিউটি, এটার পিছনে যদি আমরা আসি, এখানে আহ এটা দেখেন টায়ার ওয়ান কোনো ইনভেস্টরই নাই, টায়ার ওয়ানে কোনো ইনভেস্টরই নাই, tier two tier three investor আছে, টায়ার ফোর। তাহলে চিন্তা করেন এই দুইটা প্রজেক্টের মধ্যে ভালো করার সম্ভাবনা কার? অবশ্যই প্রথম প্রজেক্টটা, কারণ এখানে বড় বড় ইনভেস্টররা ইনভেস্ট করছে। আর আপনি আমি ইউটিউবের ভিডিও দেখে কোনো একটা ইনফ্লুয়েন্সারের কথা শুনে ইনভেস্ট করব, কিন্তু এ ধরনের বড় বড় কোম্পানিগুলো তারা কিন্তু জাস্ট সিম্পল আউটলুক দেখে ইনভেস্ট করবে না, তাদের এক্সপার্টিস টিমই থাকবে যে প্রজেক্টটা অ্যানালাইসিস করে তারপরে ডিসিশন নেবে ইনভেস্ট করা যায় নাকি যায় না। তো সেক্ষেত্রে যারা টায়ার ওয়ান এক্স ফান্ড রাইজারগুলো আছে, টায়ার ওয়ান ইনভেস্টরগুলো আছে, তারা যেসব প্রজেক্টে ইনভেস্ট করছে ওই প্রজেক্টগুলোর ভালো করার সম্ভাবনা বেশ সমূহ। দেন আমরা যদি পরবর্তী প্রজেক্ট টপিকে আসি, এই টপিকটা হচ্ছে পার্টনারশিপ। আর একটা প্রজেক্ট ভালো করবে নাকি করবে না এটা তার পার্টনারশিপের উপর ডিপেন্ড করতেছে। যে প্রজেক্টটা মার্কেটে নতুন আসছে তখন সে কার কার সাথে পার্টনারশিপ করতেছে। এখন একটা প্রজেক্ট মার্কেটে লঞ্চ হয়ে বেজ ইকোসিস্টেমের যে আছে এটার সাথে পার্টনারশিপ করলো, পলকাডটের সাথে পার্টনারশিপ করলো, কুকয়েনের সাথে পার্টনারশিপ করলো, ঠিক আছে, সেক্ষেত্রে তাদের পারফর্ম করার সম্ভাবনা বেশি ভালো। আবার হাবি জাবি নাম না জানা অনেক প্রজেক্টের সাথে পার্টনারশিপ করে, তাদের কিন্তু ওরকম পারফর্ম করার কথা ভালো না। কারণ যে একটা টপ টায়ার প্রজেক্টের সাথে পার্টনারশিপ করতেছে, তাদের সাথে কোলাবোরেশন করে কাজ করতেছে, তাহলে তাদের ওই পরিমাণ ক্যালিবারিটি আছে ভালো একটা রিটার্ন দেওয়ার, ঠিক আছে। তো এই পার্টনারশিপ জিনিসটা একটা ক্রুশাল রোল প্লে করতেছে। দেন আমরা যদি মার্কেটিং এন্ড প্রমোশনে আসি, এটাও একটা ইম্পর্টেন্ট ফ্যাক্টর যে একটা প্রজেক্ট জাস্ট লঞ্চ করলে হবে না, এটার প্রপার মার্কেটিং করতে হবে, প্রপার প্রমোশন করতে হবে। তো যে প্রজেক্টটা ঠিক মতো মার্কেটিং করতেছে, ঠিক মতো প্রমোশন করতেছে, ওই প্রজেক্টটা ভালো করার সম্ভাবনা তত বেশি। দেন আমরা আরেকটা টপিক যদি একটু বলি, কমিউনিটি। কমিউনিটিটা অনেক ইম্পর্টেন্ট যে এই প্রজেক্টটার যে ইউজার বেস আছে, লাইক আপনি কিনবেন, টোকেনটা কিনবেন, তো আপনি তো তাদের একটা কমিউনিটির মেম্বার হইলেন, আপনি হচ্ছে তাদের টোকেনটা হোল্ড করতেছেন। তো এই কমিউনিটির ফিডব্যাকটা কীরকম বা প্রজেক্টের প্রতি তাদের এক্সপেকটেশনটা কীরকম, তারা কীরকম রেসপন্স করতেছে, তারা কি প্রজেক্টটা নিয়ে বুলিশ নাকি বেয়ারিশ, বা প্রজেক্টের পজিটিভ দিকগুলো নিয়ে তারা কথা বলতেছে নাকি বলতেছে না, এই জিনিসগুলো অনেক ইম্পর্টেন্ট বা ক্রুশাল একটা রোল প্লে করবে যে কমিউনিটিটা কীরকম অ্যাক্টিভ কমিউনিটি, কমিউনিটি কি তাদের প্রতি পজিটিভ, তাদের প্রতি কি স্যাটিসফাইড, এই জিনিসগুলো একটা ইম্পর্টেন্ট রোল প্লে করে। এন্ড সর্বশেষ যে পয়েন্টটা আমি বলবো সেটা হচ্ছে সোশ্যাল মিডিয়া অ্যাক্টিভিটি এবং রেসপন্স, এটা অনেক গুরুত্বপূর্ণ ফ্যাক্টর। সোশ্যাল মিডিয়ার ক্ষেত্রে টুইটার, রেডিট, ডিসকর্ড, টেলিগ্রাম এগুলোতে ক্রিপ্টো প্রজেক্টগুলো মূলত অ্যাক্টিভ থাকে। তো যে সকল প্রজেক্ট এইসব সোশ্যাল মিডিয়াতে অ্যাক্টিভ থাকে, কন্টিনিউয়াসলি তারা আপডেট পোস্ট করতেছে, তাদের প্রজেক্টের গ্রোথ, রোড ম্যাপ, ঠিক আছে, অ্যাচিভমেন্ট এগুলো পোস্ট করতেছে, তারা গিট হাবে তাদের কোডিংগুলো রেগুলার আপডেট করতেছে। প্লাস আপনি যে কোনো ইনফরমেশন জানতে চাচ্ছেন টেলিগ্রামে জিজ্ঞাসা করলেন বা ডিসকর্ডে জিজ্ঞাসা করলেন, তারা অনেক দ্রুত রেসপন্স করতেছে। তো এই ধরনের পজিটিভ অ্যাক্টিভিটি গুলো একটা প্রজেক্টকে অনেক সামনে এগিয়ে নিয়ে যেতে হেল্প করে এবং এখান থেকে বেশ ভালো রকমের রিটার্ন আনতে সক্ষম তারা। তো যেসব প্রজেক্ট এরকম সোশ্যাল মিডিয়াতে অ্যাক্টিভ আছে, তাদের রেসপন্স ভালো, তাদের ভালো করার সম্ভাবনাও তত বেশি। তো মোটামুটি এই ছিল চেকলিস্ট। যে কোনো কয়েন আমরাই সাজেস্ট করি কিংবা যে কোনো ইনফ্লুয়েন্সার সাজেস্ট করুক, আপনি অন্ধভাবে কেনার আগে অন্তত এই পয়েন্টগুলোর সাথে মিলায় মিলায় দেখবেন যে না, এই প্রজেক্টটাতে আদৌ ইনভেস্ট করা যায় কি যায় না।
ওকে, ধন্যবাদ সবাইকে। এটা যেহেতু মোস্ট ওয়ান্টেড একটা টপিক ছিল, আমি যতটুকু পারছি কভার করার চেষ্টা করছি। তারপরেও আপনারা ইউটিউবে আরো অনেক ডিপ রিসোর্স আছে, আপনারা চাইলে ওগুলো থেকে আপনার নলেজ আরো বাড়াইতে পারেন। ধন্যবাদ সবাই।